এই জায়গাটি শুধু প্লেন উড়ে যাওয়ার জায়গা না, এটা হচ্ছে হাজারো মানুষের কান্না, ভালোবাসা এবং প্রতীক্ষার এক অদ্ভুত জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার হাজব্যান্ড যেদিন চলে গিয়েছিল সেই দিনের কিছু মুহূর্ত। সেই দিনের সকালটা আমার কাছে অনেক অন্যরকম ছিল। ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে আজকে সে চলে যাবে। অনেক বেশি মন খারাপ হচ্ছিল, বাট তারপরে তো কিছু করার নেই। হোটেল থেকে এয়ারপোর্ট অনেক কাছাকাছি হওয়ায় আমাদের যেতে বেশি টাইম লাগেনি।
আর এই জায়গাটায় আসলে বোঝা যায়।
বিদায় আসলে একটা শব্দ না, এটা একটা অনুভব যা বুকের ভেতরে গভীর কাটা হয়ে বসে থাকে। মানুষ যখন এয়ারপোর্টে বিদায় জানায় তখন শুধু মানুষ না, তার স্মৃতি, সময় আর হাজারো অনুভূতি একসাথে বিদায় নেয়। কেউ যখন দূরে চলে যায় সে শুধু দূরত্বে যায় না, সে সাথে করে নিয়ে যায় হাজারটা মুহূর্ত, যেগুলো ফিরে পাওয়া যায় কিন্তু অনেক অপেক্ষার পরে। আর আমার লাইফে ফার্স্ট টাইম এরকম একটা মুহূর্ত এসেছিল। আমার অনেক বেশি খারাপ লাগছিল, অনেক কান্না করেছিলাম। তারপরও কিছু করার ছিল না, যেতে তো হবেই। দেন তারপর হচ্ছে সবাইকে বাই বাই দিচ্ছিল, তারপরেও আমার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিল। আর তখনও আমি অনেক বেশি কান্না করছিলাম। সেই দিন প্রথমবার এমন কিছু অনুভব করেছিলাম যা ভাষায় বলা যায় না। মনে হচ্ছিল আমি কিছু হারাচ্ছি, অথচ সেটা হারানোও না, শুধু একটু দূরে চলে যাচ্ছে। ও আমার সামনেই দাঁড়িয়েছিল, কিন্তু মনে হচ্ছিল ধীরে ধীরে দূরত্ব বাড়ছে। ওর চোখের দিকে তাকিয়েও আমি কিছু বলতে পারছিলাম না, শুধু কান্নাই করে যাচ্ছিলাম। আর ভিতরে এত বেশি কষ্ট হচ্ছিল, এটা আসলেই বোঝানোর মতো না। আর আমার এরকম কান্না দেখে আমি জানি আমার হাজব্যান্ডেরও অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু সে আমার সামনে অনেক বেশি স্ট্রং ছিল। বাট আমি জানি সেও মনে মনে অনেক বেশি কষ্ট পাচ্ছিল। এই টাইমটার কথা ভাবলে আমার এখনও অনেক বেশি খারাপ লাগে। ওই টাইমটার মধ্যে মনে হচ্ছিল এখন যদি হাতটা ছেড়ে দিই এখনই তো চলে যাবে, আর কিছুক্ষণ থাকুক। এগুলো ভাবতে ভাবতেই টাইমগুলো চলে যাচ্ছিল। তো যাই হোক, সেও চলে গেল আর আমিও বাসায় ফিরে আসলাম। তো এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।